বন্ধুরা, কিভাবে একটি YouTube channel delete করবেন সেই বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনার অপ্রয়োজনীয় একটি YouTube channel delete করবেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে প্রবেশ করছি। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং অবশ্যই আপনি এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। তো সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার প্লে স্টোরে, যেহেতু গুগল থেকে এটা ডিলিট করে দেখাবো, ঠিক আছে। তো গুগলে আসার পর এখান থেকে আপনার যে জিমেইল সেটা সাইন ইন করে নেবেন। তো এখানে আমার এই জিমেইলটা সাইন ইন করা আছে, এটার উপর চাপ দিলে আপনার অন্যান্য জিমেইলগুলো দেখতে পারবেন। তো আমার এইখানে এই জিমেইলটা আছে, এই জন্য আমি এটা থেকে দেখাবো। তো এইখান থেকে আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এখান থেকে বেশ কিছু অপশন দেখতে পাবেন, এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একদম নিচে চলে আসবেন। একদম নিচে চলে আসার পরে এইখান থেকে আপনি একটা অপশন দেখতে পাবেন, সেই অপশনটা হচ্ছে ডিলেট এ গুগল সার্ভিস, ঠিক আছে। তো এখানে আমি একবার ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে এখান থেকে কি কি সার্ভিস আছে সেগুলো দেখতে পারবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন এবং কন্টিনিউতে ক্লিক করার পরে যদি আপনার ফোনে কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে সেগুলো আপনি দিয়ে নেবেন। তো আমি এখানে পাসওয়ার্ডগুলো দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে এরপরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন ইউটিউব। তো এই ডিলেটের উপরে একবার ক্লিক করবেন, ডিলেটের উপরে একবার ক্লিক করবেন এবং এইখান থেকে আপনাকে এখানে নিয়ে যাবে। এখানে চাইলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা হাইড করে রাখতে পারবেন। তো আমি যেহেতু ডিলিট করব এই জন্য আমি এইখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পরে এই দুইটা অপশন কিন্তু বলে দিয়েছে এবং আমি এখান থেকে এই দুইটাকেই টিকমার্ক দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন your one YouTube channel, আমার এই জিমেইলে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। তো ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করব এবং এইখানে আপনার যে জিমেইলটা সেটা দিয়ে দেবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এখানে এই জিমেইলটা দিয়ে দিচ্ছি। ওকে, আমার জিমেইল দেওয়া কিন্তু শেষ। তো এরপরে আমি এখান থেকে যে ডিলেট মাই কন্টেন্ট এর উপর একবার ক্লিক করব। এর উপরে একবার ক্লিক করলে কিন্তু আপডেট হচ্ছে, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে।
Manage your YouTube content, your content is being deleted. আমার এই চ্যানেলটা কিন্তু এখন ডিলিট হয়ে যাবে, কয়েক মিনিট অথবা কয়েক ঘন্টা অথবা কয়েকদিন হয়তো লাগতে পারে। আশা করি আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন এবং চ্যানেলটা ডিলিট করে কমেন্টে অবশ্যই জানাবেন এবং সবসময় এই চ্যানেল এবং এই পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।